চলতি সপ্তাহে মধ্যপ্রাচ্যের দুই দেশে তিন প্রবাসী বাংলাদেশির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। সোমবার সৌদি আরবে সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে রায়হান মিয়া নামে এক বাংলাদেশির মৃত্যু হয়। পরদিন মঙ্গলবার কাতারে কর্মস্থলে যাওয়ার পথে গাড়ি উল্টে সিলেটের দুই ব্যক্তি নিহত হন। নিহতরা হলেন সিলেটের কানাইঘাট উপজেলার ফারুক আহমেদ ও একই এলাকার মোহাম্মদ আলী। এই ঘটনায় জুনেদ আহমেদ নামে আরও একজন গুরুতর আহত হয়েছেন। সৌদিতে নিহত রায়হানের বাড়ি কিশোরগঞ্জের জগন্নাথপুর এলাকায়। গত বছর ছোট বোনকে বিয়ে দিয়ে ছুটি কাটিয়ে ফিরে যান তিনি। দীর্ঘ আট বছর ধরে সৌদি অবস্থান করছেন। ত্রিশ সেপ্টেম্বর দাম্মাম শহরের একটি ভবনে সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে রায়হান গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। নিহত যুবকের বাবা মতিউর রহমান বলেন, তার ছেলে ডিউটি শেষ করে বাসায় ফিরে যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন তার এক বন্ধু ফোন করে ভবনে সিলিন্ডার গ্যাস লিকেজের ঘটনা দেখতে নিয়ে যান। সেখানে যাওয়ার পর তারা দুজন গ্যাস লিকেজ বন্ধ করার চেষ্টা করছিলেন। এ সময় বিস্ফোরণে রায়হান গুরুতর আহত হয়ে প্রাণ হারান।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।